আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় তথাকথিত বিচারের নামে তাকে ছয় বছর জেলে রাখা হয়েছিল। যদি এই গণ অভ্যুত্থান আমরা সফল করতে ব্যর্থ হতাম, তাহলে তা ব্যর্থ হতাম তাহলে তাকে আমরা জীবিত পেতাম কিনা সন্দেহ। আল্লাহ তাকে রক্ষা করেছেন। গণ অভ্যুত্থান বাংলাদেশের একটি শুভ সূচনা করেছে। জনাব তারেক রহমান এ কথা বলার অপেক্ষা রাখে না, যত দূরেই উনি অবস্থান করুক না কেন, তিনি এখন মানুষের হৃদয়ে অবস্থান করছেন। তার প্রতি মানুষের যে আস্থা, বিশ্বাস, সমর্থন, এটা অভূতপূর্ব। বাংলাদেশে একসময় তাকে যারা সমালোচনা করতেন তারাও এখন তার সমর্থন, তার কাছেই তারা প্রত্যাশা। সেই জন্য আমি বলবো, আমি বেশি কথা বলবো না, গণতন্ত্র প্রতিষ্ঠায় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নির্বাচন সম্বন্ধে বাংলাদেশে যারা গণতান্ত্রিক আন্দোলন করেছে, প্রতিটি দল এই নির্বাচন তারা চায়, কেউ একটু আগে চায়, কারো একটু পরে, কিন্তু নির্বাচন চায় না এমন কোন রাজনৈতিক দল বাংলাদেশে বর্তমানে নাই। ফ্যাসিবাদ নানান ভাবে নানান ঘটনায় এটা বিঘ্নিত করার চেষ্টা করতে পারে, সেই ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। ছোটখাটো বিষয় নিয়ে গণতান্ত্রিক শক্তির ভিতরে মতভিন্নতা থাকলে আমরা উত্তেজিত হয়ে যাচ্ছি। আলাদা পার্টি, আলাদা সংগঠন, আলাদা রাজনীতি, ভিন্নতা তো থাকতেই পারে, থাকতে পারে না? যদি একটা জায়গায় একই সঙ্গে থাকতাম তাহলে তো একটা পার্টির মধ্যেই থাকতাম, এক দল হতো, এক নেতা এক দল, বঙ্গবন্ধুর বাকশাল নাকি একটা কথা ছিল না? তো গণতান্ত্রিক ব্যবস্থা, ইসলামপন্থী যেমন দল আছে, গণতান্ত্রিক দল আছে, কমিউনিস্ট পার্টি আছে, মধ্যপন্থী, দক্ষিণপন্থী, অনেক পন্থী থাকতে পারে, কিন্তু গণতন্ত্রের প্রশ্নে সবাই একমত, নির্বাচনের প্রশ্নে সবাই একমত। আগামী দিন নির্বাচন হতে হবে, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। কারোর হাত নাই, কারোর পা নাই, ভাই এত তাড়াতাড়ি ঘুরে গেলে তো হবে না। এদের আকাঙ্ক্ষাটা কি গণতান্ত্রিক বাংলাদেশ? এদের আকাঙ্ক্ষাটা কি তারা বৈষম্যহীন বাংলাদেশ? এদের আকাঙ্ক্ষা কি একেবারে পড়াশোনা করেছে অথবা পড়াশোনা করেনি, তারা একটা কাজের সন্ধান চাচ্ছে, তারা একটা জীবনে একটা সংসারের দায়িত্ব নিতে চাচ্ছে। এই তো সেই জায়গায় আমাদের সহযোগিতা করতে হবে। সেই জন্য আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশটাকে গণতান্ত্রিক বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ আর স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এই বীরের জাতি, এটা মুক্তিযুদ্ধের জাতি, সেই বীরত্বের সঙ্গে আমাদের লড়াই করতে হবে। এই ভাবনা সঙ্গে সবাই আমরা ঐক্যবদ্ধ থাকি।